খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, পাকিস্তান আছে পাকিস্তানি। দেখুন না, ভোট গ্রহণের 3 দিন পার করে অবশেষে গতকাল প্রকাশ হলো পাকিস্তানের নির্বাচনের ফলাফল। তবে সেই ফল ঘিরেও অনিশ্চয়তার মেঘ কাটছে না। এরই মধ্যে পুলিশের সঙ্গে ধুদুম্বার বাঁধল পিটিআই কর্মী সমর্থকদের। রবিবার নির্বাচনের ফলাফল ঘোষণায় দেরি হওয়াকে কেন্দ্র করেই বিক্ষোভে পথে নেমেছিল তারা এবং বিক্ষোভকারীদের ওপরই লাঠিচার্জ, কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ। দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে গিয়েছিল। নির্বাচনের ফল প্রকাশের দেরি হওয়াকে কেন্দ্র করে রাওয়ালপিন্ডি, লাহোর সহ একাধিক জায়গায় পিটিআই কর্মী সমর্থকের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাঁধে। করাচিতেও বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। বেআইনি জমায়েত করলে কড়া পদক্ষেপ করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে পুলিশ। তবে সংঘর্ষে হতাহতের কোনো খবর মেলেনি। পাকিস্তানের নির্বাচনে সবথেকে বেশি ভোট পেয়েছে ইমরান খানের পিটিআই সমর্থিত নির্দল প্রার্থীরা। 93টি আসনে জয়ী হয়েছে তারা, কিন্তু সংখ্যাগরিষ্ঠতার অঙ্ক পার করতে পারেননি। অন্যদিকে নওয়াজ শরীফের দল পিএমএলএন পেয়েছে 75টি আসন এবং বিলাওয়াল ভুট্টো জারদারির জন্য পাকিস্তানের জনগণ দিয়েছেন 54টি আসন। অন্যান্যরা 38টি আসন পেয়েছে। পিটিআই সমর্থিত নির্দল প্রার্থীরা সরকার গঠন করতে চাইলেও নওয়াজ ও বিলাওয়ালে যে দুটো দল, তারাই জোট গঠন করে সরকার গঠন করতে পারে পাকিস্তানে। তবে এখনই আশা ছাড়তে রাজি নয় ইমরান খানের দল পিটিআই। পাকিস্তানের আইন অনুযায়ী যেহেতু নির্দলরা সরকার গঠন করতে পারে না, তাই আগামী কয়েকদিনের মধ্যেই নির্দলদের পিটিআইতে যোগ দিতে বলা হবে। অন্যান্যদের সমর্থনে যদি সংখ্যাগরিষ্ঠতার সংখ্যা পার করতে পারে তবে সরকার গড়বে পিটিআই। সেক্ষেত্রে জেল থেকেই প্রধানমন্ত্রী বাছবেন ইমরান খান। পরবর্তীতে ইমরানকে জেল থেকে মুক্ত করার জন্য আদালতের দ্বারস্থ হবে পিটিআই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।